কি মনে হচ্ছে মেঘের ওপরে ভাসতেছি? হ্যাঁ, সত্য, মেঘের ওপরেই ভাসতে ভাসতে এই যাত্রাটা হয়েছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। সেখান থেকে সোজা মালয়েশিয়ার কুয়ালালামপুরে। মালয়েশিয়া কুয়ালালামপুরে নামলাম ভোর 6টা 30 মিনিট স্থানীয় সময়। তারপর ওখানে আরও 1 ঘন্টা যাত্রা বিরতি, কারণ আমার যাত্রা মালয়েশিয়া নয়, সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরে যখন যাত্রা করব তখন মালয়েশিয়ার এয়ারপোর্টের যে পরিবেশটা, এটা একটু চোখ বুলিয়ে দেখে নেওয়ার দরকার ছিল। তো 1 ঘন্টা সময় ছিল হাতে, বেশি ক্ষণ দেখতে পারি নাই, কারণ হচ্ছে আপনার বোর্ডিং করা লাগবে, বোর্ডিং পাস, নিজে চেক আপ, চেক ইন করে তারপরে বসতে হবে। তো যতটুকু পারছিলাম ততটুকুই ওখানে দেখছি, কারণ আজ থেকে 5 বছর আগেই মালয়েশিয়ার থেকে আমি দেশে চলে আসি, তারপরে দেশে থেকে সিঙ্গাপুরে কাজের জন্য যাই। এখনও আছি সিঙ্গাপুরে, কিন্তু ভাগ্যক্রমে আবারও মালয়েশিয়াতে আসলাম ট্রানজিট বিমান হয়ে। তো আমাদের বিমানটা 7টা 45-এ ছাড়ার কথা থাকলেও ফুয়েল এবং অন্যান্য মেইনটেনেন্সের কাজের জন্য 8টা 15-তে আমাদের বিমানটা উড্ডয়ন করে। বিমান যখন উড্ডয়ন করে তখন বিমানের ভিতর থেকে জানালার পাশে বসেছিলাম আমি। পাশ থেকে এই দৃশ্যগুলো আমার ক্যামেরায় ধারণ করি। ভাবলাম বিমানে তো অনেকবার যাওয়া আসা করেছি, কিন্তু এই ধরনের দৃশ্য ধারণ করে সংরক্ষণ করি নাই কখনো। যেই মাথায় আসলো কাজটা, সেই কাজটা করে ফেললাম, এইটা ধারণ করে ফেললাম আমার মোবাইলে, আর আপনাদেরকে দেখানোর জন্য এটা ধারণ করেছি খুবই অল্প সময়। সিঙ্গাপুর একটা দ্বীপরাষ্ট্র, আপনারা জানেন, একটা সাগরের তীরেই অবস্থিত, 734 বর্গ কিলোমিটার, একটা যশোর জেলা ও থেকে কম, কিন্তু উন্নত, দৃষ্টিনন্দন, সৌন্দর্য এবং দুর্নীতিমুক্ত উন্নয়নশীল দেশের তালিকায় সিঙ্গাপুর প্রথম কাতারে। যখন এই ভিডিওগুলো করছিলাম তখন দেখছি কত সুন্দর করে সাজানো এই সিঙ্গাপুর, এবং দেখতে দেখতে প্রায় চলেই এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেনটা নিচে নামছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সিঙ্গাপুর এয়ারপোর্ট। সিঙ্গাপুর এয়ারপোর্টে আমরা এই যে নেমে পড়লাম, এবং এখানে নেমে সিঙ্গাপুরের অনেক এয়ারলাইন্স এখানে থাকে। বিশ্বের দ্বিতীয়তম বিমানবন্দর এখানে, খুবই ব্যস্ততম বিমানবন্দর বলা চলে। তো আমরা এখানে নেমে আমাদের যে চেকিংটা করলাম, ইমিগ্রেশন পার করে তারপরে আমরা বের হব। তো তার আগে এই সিঙ্গাপুর সম্পর্কে আরও অনেক তথ্য পেতে আপনারা ইউটিউব, ফেসবুকে সিঙ্গাপুর লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং আমিও আমার সাধ্যের মতন বলার চেষ্টা করেছি এবং তথ্যবহুল সংবাদ বা তথ্যবহুল ভিডিও চিত্র নিয়ে আমি আবারও হাজির হব কোনো এক সময়। আমাদের প্লেনটা নেমেই গেল, শেষ পর্যন্ত আল্লাহর রহমতে সফলভাবে আমরা নামতে সক্ষম হয়েছি। আমার এই প্লেনের নাম ছিল মালিন্দো এয়ারলাইন্স, মালয়েশিয়ার লায়ন গ্রুপের একটি অঙ্গ সংগঠন মালিন্দো এয়ারলাইন্স। এতে করেই আমরা আমার এই যাত্রাটা শুরু হয়েছিল বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং আজকের মতনই সমাপ্তি হলো চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 3 থেকে। ধন্যবাদ সবাইকে।